এখনো ভালোবাসো আমাকে?
না, ভালোবাসি না, একটুও ভালোবাসি না।
তাহলে আজও এত কেয়ার করো কেন? ব্রেক আপ এর ৪ মাস পরে মেয়েটি হঠাৎ একদিন তার ভালোবাসার মানুষকে আবারও নক দেয়।
কে আপনি? চিনতে পারলাম না তো।
চিনতে পারছো না? আমি তোমার সেই পাগলি।
সরি, মাফ করবেন, আমার কোনো পাগলি নেই।
এই যার সাথে কথা না বলে থাকতে পারতে না, তাকেই ভুলে গেছো?
ঠিক মনে পড়তেছে না, এমন কেউ ছিল আমার জীবনে?
এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমি তোমার সেই পাগলি যার গুড মর্নিং মেসেজ না পাইলে তোমার দিন ভালো কাটতো না, যার মুখের গুড নাইট শব্দটা না শুনলে তোমার ঘুম আসতো না।
আপনার কোথাও ভুল হচ্ছে।
ও, হাত কেটে গেল।
কিভাবে কাটলো হাত? আর রক্ত বের হচ্ছে না তো? তুমি এমন কেন? হ্যাঁ, কোনো কাজ ঠিকভাবে করতে পারো না?
কই, কোথাও কাটেনি তো। আর আমি তো মজা করতেছিলাম। এইবার তো চিনছো। তো আগে বলো, কেমন আছো?
যেভাবে রেখে গেছো তুমি।
মানে তুমি আগের মতোই আছো?
জানি না, আর বলতেও হবে না।
এখনো ভালোবাসো আমাকে?
না, ভালোবাসি না, একটুও ভালোবাসি না।
তাহলে আজও এত কেয়ার করো কেন?
কই না তো, আমি কেন তোমার কেয়ার করতে যাব?
সেটা তো ভালোই বুঝতে পারছি। আমার সামান্য কিছু হইলেই তুমি অস্থির হয়ে যাও।
না, তেমন কিছু না।
আমার উপর তোমার অনেক অভিমান, তাই না?
আমি কেন কারো উপর শুধু শুধু অভিমান করতে যাব?
ও আচ্ছা, তো তোমার জিএফ কেমন আছে?
আমার কোনো জিএফ নেই।
ও, আমার সোনাটার এখনো জিএফ হয়নি?
আমাকে একদম সোনা বলবে না।
কেন, হাজারবার বলবো, সোনা সোনা সোনা।
বললাম না আমাকে এসব বলবে না। যাও গিয়ে নিজের বিএফ কে বলো।
এই বেশি কথা বলবা না, তুমি ছাড়া আমার কেউ ছিল না, থাকবেও না।
তাহলে কেন আমায় ছেড়ে গেছিলে?
আমি সত্যি তোমাকে ছাড়তে চাইনি, কিন্তু কি করব বলো, আমার পরিবার থেকে বলছিল হয় তাদের নিয়ে থাকতে হবে, না হয় তোমাকে।
তো এইসব আমাকে আগে জানাও নাই কেন?
তুমি আবার আমাকে নতুন করে আপন করে নিবা তাই।
না, মোটেও না।
তো আমি যে তোমার জন্য অপেক্ষায় আছি এতদিন।
আমি কি করতে পারি?
সত্যি বলছি, তোমাকে না পাইলে হয়তো আমি বাঁচবো না।
তোমার কি মনে হয় আমি বেঁচে থাকতে পারবো তাহলে?
তাহলে কেন নিচ্ছ না আবার আপন করে?
তোমাকে কি কখনো পর করতে পেরেছি বুঝি? তুমি আপন ছিলে, আছো, থাকবে।
তো এতক্ষণ সব নাটক করতেছিলা?
হুম। এ না না।
তোমাকে অনেক ভালোবাসি।
আর কোনো দিনও ছেড়ে চলে যাবে না তো? জানো তোমাকে ছাড়া থাকতে আমার কতটা কষ্ট হয়েছে। তোমাকে ছাড়া কাটিয়েছি কত নির্ঘুম রাত।
এই পাগল, তোমাকে ছেড়ে আর কোনোদিনও কোথাও যাব না, প্রমিস করলাম।
সারা জীবন এইভাবে পাশে থেকো।
আর কোনোদিনও কাঁদাবো না তোমায়। Love you my dear পাগল।
Love you too my dear পাগলি।
উম্মা।
তাহলে বাসায় কথা বলি।
আচ্ছা। তারপর ছেলেটি তার বাসায় বলে, তার বাসা থেকে রাজি হয়ে যায় এবং মেয়ের বাসায় কথা বলে। এবার মেয়েটির বাসা থেকেও রাজি হয়ে যায় এবং তাদের বিয়ের ব্যবস্থা করে এবং শেষ পর্যন্ত এই শুক্রবার তাদের বিয়ে।
আসসালামু আলাইকুম। স্টোরিটা এটা ভালো লাগার মতো স্টোরি। মানে ৪ মাস পর আইসা তারপর এরকম বিয়ে ঠিক করা ভাই সত্যি মানে এক কথায় অসাধারণ। গল্পটা বাস্তব নাকি বানাই না সেটা যে ভাই দিছে সেই ভাই জানে। আর গল্পটা দেওয়ার পর আমার অনেক তাড়া দিছিল, যদি বিয়ে মানে সত্যি যদি কাহিনী হয়ে থাকে তাহলে আজকে, মানে আজকে যে শুক্রবার, আজকে তার বিয়া। এটা ভাবা যায় আজকে আমি তার ভিডিও আপলোড দেবো আর আজকে তার বিয়া। <laughs> কি বলবো। আর একটা জিনিস বুঝি নেই, ৪ মাস আগে যে ছেলেরা মানতো না, মানে যে ছেলের কারণে এরকম ফ্যামিলি অপশন দিচ্ছে, হয়তো ওই ছেলেরা রাখবে না হয়তো ফ্যামিলি। ৪ মাস পর ছেলে কেমনে এরকম রাজি করাইলো, এটা ক্লিয়ার করে নাই। যাই হোক, সবকিছু ক্লিয়ার করা লাগবে এমন কোনো কথা নেই। এক কথায় অসাধারণ ছিল এই গল্পটা, আমার নিজের কাছেই অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা জানাইয়েন, ঠিক আছে?